আজকে একটু সার্চ দিয়ে দেখবেন, সেখানে ঢাকা সোহরাওয়ার্দীর উদ্যানে যেই সমাবেশ আপনারা দেখেছেন, বুঝতে সক্ষম হবেন, বড় বড় একেবারে সেলিব্রিটির আলেম তারা তকবির দিয়েছে, নারায়ে তকবির, নারায়ে রেসালত নাই।
নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। ফিলিস্তিনের পতাকা যাদের হাতে আছে, সবাই পতাকা নাড়িয়ে নারায়ে তাকবীর। ফিলিস্তিন, ফিলিস্তিন।
ফিলিস্তিনের পক্ষে তাকবীর দিচ্ছে, নারায়ে তাকবীর, আল্লাহু আকবর বলছে, নারায়ে রেসালত নাই। আমি কই ভাই, যেখানে রেসালত নাই, ওই সমাবেশ দেখার দরকার নাই, ঠিক না বেঠিক? দেখেন, মার্চ ফর গাজায় আপনারা গেলেন, অনেকে গিয়েছে, যাক, যারা গিয়েছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই, তারা সেখানে গিয়েছে, ভালো কথা, আলহামদুলিল্লাহ বলেন। তবে সেখানে অনেক কিছু আমাদের চোখের নজরে পড়েছে, যেগুলো সাধারণ মানুষের চোখের নজরে পড়লেও সেগুলো সাধারণ মানুষ বুঝবে না, একমাত্র আলেম ছাড়া। আপনারা দেখেছেন, সেখানে স্লোগান ছিল যে নারায়ে তাকবীর। বলেন, স্লোগান ছিল কি? আরো জোরে বলেন, সেখানে স্লোগান ছিল কি? নারায়ে তাকবীর। এখন আপনারা বলেন, নারায়ে তাকবীরের পরে কি? নারায়ে রেসালত। ওই মার্চ ফর গাজায় নারায়ে রেসালতের স্লোগান আপনারা শুনেছেন? আরো জোরে বলেন, শুনেছেন? আরো জোরে বলেন, শুনেছেন? না, শুনেন নাই কেন? নারায়ে রেসালত মানে ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর মানে আল্লাহু আকবার। সবকিছু আল্লাহু আকবার হলে তো নারায়ে রেসালতটা বলবে কারা? লাইনে আসেন। এখন আপনারা পৃথিবী জয় করে ফেলবেন, কই আমরা তো এখনো পর্যন্ত একতাবদ্ধ হতে পারি নাই। তাহলে নারায়ে তাকবীর যারা বলেছেন, নারায়ে রেসালত যারা বাদ দিয়েছেন, তাহলে নারায়ে রেসালত বলার জন্য দুনিয়ার মধ্যে এখনো কিছু বান্দা আছে না নাই? তাই আগামী 26শে এপ্রিল আমাদের তাও ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে আপনার mass gathering for ফিলিস্তিন, ওই নামেও আলহামদুলিল্লাহ আমাদের যারা সুন্নি অঙ্গনের যারা আমরা আছি দরবারওয়ালারা, আমরা সবাই একতাবদ্ধ হয়ে সেখানেও একটি আমরা সমাবেশ করতে চাচ্ছি। শুধু সেখানে একটা বিরুদ্ধে, ওই বিরুদ্ধে হচ্ছে যারা মুসলমানের সাথে অন্যায় করছে, যারা মুসলমান কান্ট্রি, বিশেষ করে আপনার ফিলিস্তিন, গাজাবাসীতে যেইভাবে তারা অন্যায়, জুলুম, নিপীড়ন চালিয়েছে, সেটার বিরুদ্ধে আমাদের বলার অধিকার আছে না নাই? শুধু তাই নয়, সেখানে আমরা এমন একটা সমাবেশ করতে চাচ্ছি, সেখানে আমরা এমন একটা সমাবেশ করতে চাচ্ছি, সেখানে নারায়ে তাকবীরও থাকবে, সেখানে নারায়ে রেসালতও থাকবে, সেখানে আল্লাহু আকবারও থাকবে, সেখানে ইয়া রাসূলুল্লাহ থাকবে। সাহাবায়ে কেরামরা শুধু আল্লাহর জন্য পাগল হয় নাই, সাহাবায়ে কেরামরা আমার নবীর জন্য কুরবানি হওয়ার জন্য প্রস্তুতি ছিলেন, ঠিক না বেঠিক? এত সোজা না।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রেসালত নাই। আমার বুঝা আসে না, আপনারা রসুলকে কিভাবে বাদ দিলেন? এখন আমার বড় আশ্চর্য লাগে। এখন এই কথাগুলো আমি যদি বলি, আমাকে বলবে, "হুজুর, আপনি তো মসজিদের মেহরাবের মধ্যে দাঁড়িয়ে, আপনি পবিত্র একটা জায়গার মধ্যে দাঁড়িয়ে, হুজুর, মনে হয় আপনি একজন আলেমদের বিরুদ্ধে, কিছু আলেমদের বিরুদ্ধে আপনি সমালোচনা করছেন, আপনি গীবত করছেন।" ভাই, আপনি সমালোচনাও বুঝেন না, আপনি গীবতও বুঝেন না। সত্যটা প্রকাশ করার নামটা কি গীবত? ন মাতের। কথা বাস্তব, কথা ঠিক, 100% সত্য কথা, সেখানে কোনো ভেজাল নাই। তো কথাটা যদি প্রকাশ করে, সেটা কি কোনোদিন গীবত হবে? আরো জোরে বলেন, গীবত হবে না? আপনাদের চোখের নজরে। আর আমার বড় আশ্চর্য লাগে, যেই সমস্ত মাহফিলের মঞ্চে তারা তকবির দিত লিল্লাহি তাকবীর, আজকে তাদের জবান থেকে বের হচ্ছে নারায়ে তাকবীর, কিন্তু নারায়ে রেসালত টোটালি নাই। আমার কথা হচ্ছে ভাই, ওই তাওহীদ, যেই তাওহীদের সাথে, যে তাওহীদের জন্য আপনারা এত পাগলামি করছেন, যে তাওহীদের জন্য আপনারা এত পাগলামি করছেন, ওই তাওহীদ দামি হয়েছে আমার নবীর রেসালতের সদকায়, ঠিক না বেঠিক? আপনি রেসালতকে কিভাবে বাদ দিতে পারেন? রেসালতকে কিভাবে আলাদা করতে পারেন? তাহলে রেসালতকে আলাদা করা মানে আপনাদের মধ্যে ভেজাল আছে, ঠিক না বেঠিক? রেসালতকে আলাদা করা মানে আপনাদের মধ্যে সমস্যা আছে। রেসালতকে বাদ দেওয়া মানে আপনাদের মধ্যে সমস্যা আছে। সমস্যাটা শুধু আমাদের নসিবে, সমস্যাটা আমাদের নসিবে নয়, সমস্যা হচ্ছে আমাদের তকদিরে। কেন? কারণ আপনারা মুসলমান হয়ে আপনারা একেবারে পাগল হয়ে গেছেন। না আছে কোনো আকীদা, না আছে কোনো তাওহীদ, না আছে কোনো রেসালত। একটু জোরে বলি, ঠিক না বেঠিক? আমার প্রশ্ন হচ্ছে, আপনারা, আমরা যেটা রেসালতের বিপক্ষে যাচ্ছি, আমরা এখনো পর্যন্ত বুঝে উঠতে পারি নাই আমাদের পেছনে কারা আছে। আমাদের পেছনে রেসালতকে বাদ দেওয়ার জন্য এমন কিছু আলেম, এমন কিছু আলেম আমাদের পিছনে তারা লাগিয়ে দিয়েছেন, লেলিয়ে দিয়েছেন, দেখার সুযোগ, দেখার ক্ষমতা আমাদের নাই, ঠিক না বেঠিক? কারণ সেটা যদি থাকতো, সেটা যদি আমাদের যদি থাকতো, সেটা আমরা যদি বুঝতে পারতাম, তাহলে আজকে আমরা এটা বুঝতাম না। কোনটা বুঝতাম না? কারণ আমাদের রেসালত আছে, রেসালত আছে, তাওহীদ নাই, তাওহীদ আছে, রেসালত নাই। তাহলে আমার ভাইয়েরা, 26শে এপ্রিল আপনারা ইনশাআল্লাহ ঢাকায় যাওয়ার জন্য চেষ্টা করবেন, যাতে সোহরাওয়ার্দীর উদ্যানে নারায়ে তাকবীর যারা বলেছেন, আমরাও যাতে ওই সোহরাওয়ার্দীতে নারায়ে তাকবীরের পাশাপাশি নারায়ে রেসালত যাতে আমাদের জবান থেকে যাতে বাদ না যায়, ঠিক না বেঠিক?
এক আশেক একটা নাতের মধ্যে, একটা গজলের মধ্যে বলেছেন, আল্লাহর জিকির করছি, রসুলের জিকির করছি না। আল্লাহ, আমার জবানটা সেভাবে করিও না, যাতে আমার জবান থেকে আল্লাহর জিকির থাকবে, যেন নবীজির জিকির বাদ পড়ে যায়। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমার বড় আজীব লাগে। এখন এই কথাগুলো আমি বলছি, দেখবেন এখানে মুসল্লিদের মধ্যে অনেকে মনে মনে ভাববে, সেখানে যেখানে ইতিহাস সৃষ্টি হয়েছে, সেখানে কোটি কোটি মানুষ হয়েছে, সেটার বিশাল এক সমাবেশের বিরুদ্ধে আমাদের মাত্র ছোট একটা হুজুর কিভাবে এর বিরুদ্ধে কথা বলতে পারে? ভাই, এত সস্তা নয়। এখন এক সময় মিডিয়া যখন ছিল না, তখন মানুষের ভুল ধরতে অনেক কষ্ট হয়ে যেত। এখন সোশ্যাল মিডিয়া যখন একেবারে ডেভেলপ হয়েছে, এখন কোনো ব্যক্তির ভুল ধরার জন্য সামান্য একটা ভিডিও ক্লিপস থাকলে যথেষ্ট, ঠিক না বেঠিক? আমি দেখলাম সেখানে যতগুলো আলেম, যতগুলো হুজুর ওই মঞ্চের মধ্যে দাঁড়িয়ে যারা স্লোগান দিয়েছে, যারা তকবির দিয়েছে, সেটা কওমি হোক, সেটা জামাতপন্থী হোক, আকিদার দিক দিয়ে, কিন্তু দেখলাম নারায়ে রেসালত নাই। আমার ভাইয়েরা যারা আমার সাথে একটু আজকে রাগ করতে চাইবেন, আমার প্রশ্ন হচ্ছে, ভাই, নারায়ে রেসালত বললে কি কবিরা গুনাহ হবে? আরো জোরে বলেন ভাই, নারায়ে রেসালত বললে কবিরা গুনাহ হবে? না। আপনি নারায়ে রেসালত বলেছেন, নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলেন নাই, আমি বলবো সেখানেও কবিরা গুনাহ আছে। এখন আমি বলবো নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলেছেন, নারায়ে রেসালত বলেন নাই, আমি বলবো সেখানেও গুনাহে কবিরা আছে। কেন? আপনি আলেম, আপনি আলেম, আপনি নবী প্রেমিক, কিন্তু কিভাবে স্লোগানের দিক দিয়ে নবীর নাম বাদ পড়ে যায়? এখন আপনারা বলেন, ইসলামের জন্য যুদ্ধ শুধু আমরা করছি, নাকি ইসলামের জন্য যুদ্ধ সাহাবায়ে কেরামরা করেছেন? ন মাতের। ইসলামের জন্য যুদ্ধ সাহাবায়ে কেরামরা করে নাই? আরো জোরে বলেন, করেন নাই? অনেক ভূমি, অনেক ভূমি কাফেরদের কাছ থেকে মুসলমানরা নিয়েছেন তাকবীরের মাধ্যমে, আমার রসুলের মাধ্যমে, সাহাবায়ে কেরামের মাধ্যমে। এখন আপনারা বলেন, সেখানেও কি তাওহীদের পাশাপাশি রেসালতকে বাদ দিয়েছেন? আরো জোরে বলেছেন, বাদ দিয়েছেন? না। সাহাবায়ে কেরামরা, আমার নবীজি যদি কিছু বলতেন, তখন সাহাবায়ে কেরামরা বলতেন, "ওয়াল্লাহু আ'লামু ওয়া রাসূলুহু", আল্লাহ এবং আল্লাহ রসুলই ভালো জানেন। এখানে আমাদের এখানে এসে, বর্তমান যুগে এসে রসুল জানেন, রসুল জানেন শব্দটা বাদ করে দিয়েছেন, শুধু আল্লাহ জানেন সেটাও বলেছেন। কিন্তু আমার মুসল্লিয়ানে কেরামদেরকে আমি বলতে চাই, যেই মৃত্যুর খবর শুধু আমার আল্লাহ জানে, ওই খবর পৃথিবীতে কেউ জানে না, কিন্তু বদরের ময়দানে কোন কোন কাফের কখন, কোথায়, কিভাবে শহীদ হবে, মরে যাবে, হত্যা হবে, সাহাবায়ে কেরাম কখন কিভাবে আপনার শহীদ হবে, এটাও পর্যন্ত আমার নবীজি যুদ্ধর আগে দেখিয়ে দিয়েছেন, ঠিক না বেঠিক? তার মানে কি বুঝলেন? যেটা আমার মওলার এলমে আছে, সেটা আমার নবীর এলমের মধ্যেও আছে। সুবহানাল্লাহ। এত সোজা নয়। এখন আপনারা আজকে একটু সার্চ দিয়ে দেখবেন, সমস্ত সেখানে ঢাকা সোহরাওয়ার্দীর উদ্যানে যেই সমাবেশ আপনারা দেখেছেন, আপনারাই বুঝতে সক্ষম হবেন। দেখবেন বিশাল বড় বড় একেবারে সেলিব্রিটির আলেম, তারা তকবির দিয়েছে, নারায়ে তকবির, নারায়ে রেসালত নাই। ফিলিস্তিনের পক্ষে তাকবীর দিচ্ছে, নারায়ে তাকবীর, আল্লাহু আকবর বলছে, নারায়ে রেসালত নাই। আমি কই ভাই, যেখানে রেসালত নাই, ওই সমাবেশ দেখারও দরকার নাই, ঠিক না বেঠিক? আল্লাহ আমাদের প্রত্যেককে আমল করার, বুঝার তৌফিক দান করুক, প্রত্যেকে বলি আমিন। আপনাদের জন্য আরেকটা সুখবর আছে। সুখবরটা হচ্ছে এই আমাদের এই যেটা আমারও খুব ভালো লাগছে, আমাদের এই গাউসিয়া কমিটির পক্ষ থেকে নাকি দুইটা বাস দিয়েছেন ঢাকা সোহরাওয়ার্দীর উদ্যানে, হ্যাঁ, আচ্ছা, রৌশনহাট থেকে যাবে। আপনারা যারা যাবেন, এই যারা আপনারা ওই সমাবেশের মধ্যে যাবেন, এই আপনার 22 তারিখের মধ্যে আপনাদের নামগুলো আপনারা দিয়ে ফেলবেন। এখানে এই যারা দায়িত্ববান ছেলেরা আছে, আপনারা দায়িত্ববান ছেলের সাথে যোগাযোগ করবেন, যাতে ওই গাড়িতে করে আপনারাও যেতে পারেন। তবে আমারও আরেকটা জিনিস আমি খবর পেয়েছি, যেটা এই আমাদের দরবার থেকেও নাকি গাড়ি দিয়েছে। আমি একজন থেকে খবর পেয়েছি, কনফার্ম কিনা আমি জানি না। এরপরেও অনেক জায়গা থেকে, অনেক জায়গা থেকে, বিভিন্ন দরবার থেকে, সংগঠন থেকে গাড়ি দিচ্ছে আপনার ঢাকা mass gathering for ফিলিস্তিনে অংশগ্রহণ করার জন্য। তাহলে গাড়ি যখন দিয়েছেন, আমাদের যাতায়াতের ব্যাপারে আমাদের চিন্তা করার কোনো দরকার, আরো জোরে বলেন, চিন্তা করার দরকার নাই। আমাদের মুস্তাফা রহিম আজহারি ভাইজান একটা পোস্ট করেছিলেন, যেটা যে বিভিন্ন দরবার থেকে যাতে গাড়ি দেওয়া হয়, বিভিন্ন সংগঠন থেকে যাতে গাড়ি দেওয়া হয়, যেন আপনার যারা ওই আপনার mass gathering for ফিলিস্তিনে যাওয়ার জন্য যারা অংশ নিতে পারবেন, অনেকের সামর্থ্য নাও থাকতে পারে, ঠিক না বেঠিক? অনেকের সামর্থ্য নাও থাকতে পারে। তো সামর্থ্য যাতে না থাকে, সামর্থ্য থাকার জন্য হচ্ছে টাকা পয়সা জরুরি। অর্থাৎ তারা যেন যাতে বিভিন্ন ব্যক্তিরা, মুসল্লিরাও যাতে ওই গাড়িতে করে সমাবেশের জন্য উপস্থিত হতে পারে। আমি আমার মুসল্লিদেরকেও বলছি, ইনশাআল্লাহ 26 তারিখ ইনশাআল্লাহ আমাদের দেখাতে হবে নারায়ে রেসালত, নারায়ে রেসালত, তাওহীদের পাশাপাশি রেসালতের পক্ষেও স্লোগান দেওয়ার জন্য হাজারো লক্ষ কোটি মানুষ এখনো পর্যন্ত বাংলার জমিনের মধ্যে জিন্দা আছে, ঠিক না বেঠিক?